আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
একদিকে বিজেপি সংখ্যালঘু মানুষ অত্যাচার করছে, তার সঙ্গে সঙ্গে তৃণমূল পাল্লা দিয়ে সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার করে তাদের স্বার্থকে আজকে কোনোভাবেই পূরণ হতে দিচ্ছে না।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার মুর্শিদাবাদের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
ওয়াকফ সম্পত্তির যে দাবি, ওয়াকফ নিয়ে যে আন্দোলন, তা যথার্থ, যা সঠিক, সেই আন্দোলনকে আমরা সমর্থন করি। আমি এই সরকারের প্রতি
অধীরদা,
যতই এই 2026-এর বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, গোটা মুর্শিদাবাদ চষে বেড়াচ্ছেন
তীব্র নিন্দা করছি এই সমস্ত সংখ্যালঘু মানুষের উপরে মানে হামলার জন্য, তাদেরকে পুলিশের দ্বারা নিপীড়িত হওয়ার জন্য।
অধীরদা, শামশেরগঞ্জ কাণ্ডে 400 জন সব নির্দোষ বেশিরভাগই তারা জেল খাটছে, কি বলবেন?
সেই কংগ্রেস নেতা, সেই দুর্দান্ত প্রতাপ কংগ্রেস
কি কাণ্ডে?
ওই যে শামশেরগঞ্জ কাণ্ডে যে ঘটনাটা।
নেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়।
এখন দেখুন, এই রাজ্যের প্রশাসনের এই অবস্থা, কতজন অপরাধী আমি তো জানি না, কিন্তু এখানে বাদ বিচার না করে শুধুমাত্র একটা অংশকে খুশি করার জন্য অ্যারেস্ট করা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারা স্বাভাবিকভাবেই তারা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়।
আজ সেই অধীর রঞ্জন চৌধুরীর বিভিন্ন বিষয় নিয়ে কি কেন্দ্র কি রাজ্য সরকার নিয়ে তাদের যে জনবিরোধী নীতি নিয়ে কি বললেন শুনতে থাকুন এই ব্রেকিং নিউজের মাধ্যমে।
আগে রমজানের মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে অনুরোধ করেছিলাম, ঈদের দিন,
একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে, পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল সেই Bankura TV.
পবিত্র ঈদুল ফিতরের দিন ঈদগাহগুলোতে একটু আলো সাজিয়ে দেওয়া হোক। রমজানের মাসে সস্তায় অন্তত চিনি, সস্তায় অন্তত বিদ্যুতের ব্যবস্থা করা হোক এবং ইমামদেরকে, যেহেতু তারা গোটা রাত জাগে, রমজান মাসে তাদের পরিশ্রমটা বেশি হয়, তাই ইমামদেরকে আলাদা করে রমজান মাসের ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক। দিয়েছে না? কখন দিচ্ছে? দুর্গাপূজা। কত করে? 1,10,000। মণ্ডপে মণ্ডপে 1,10,000 চাঁদা দেওয়া হয়। কার টাকায়? সরকারের টাকায়। সরকারি টাকা মানে আমার, আপনার, সকলের টাকা। সেখানে মৌলবীরও টাকা আছে, সেখানটায় পুরো পূজারীরও টাকা আছে, সকলের টাকাই সেই টাকা। তাহলে ঈদের সময় দেওয়া হয় না, দুর্গাপুজোতে কেন দেওয়া হবে যদি প্রশ্ন করি? দিদি এখন মোদির থেকে বড় হিন্দু আবার প্রতিযোগিতায় নেমেছে। মোদি বড় হিন্দু না দিদি বড় হিন্দু, এই নিয়ে এখন প্রতিযোগিতা চলছে। জগন্নাথ মন্দির হয়ে গেল দীঘাতে, জগন্নাথ মন্দির সরকারি টাকায়। আচ্ছা, জগন্নাথ মন্দির হলো হলো, তার প্রসাদ দরজায় দরজায় যাবে, দরজায় প্রসাদ কার? জগন্নাথ দেবের। আপনি কি প্রসাদ চেয়েছেন? না, কিন্তু আপনাকে দেওয়া হবে। তার জন্য ঠিকাদার নিয়োগ হয়ে গেল, তার জন্য গজা খাজা তৈরি হয়ে গেল, ঠিকাদারের পয়সা মারা হয়ে গেল, আমার আপনার টাকা মেরে ঘরে ঘরে জগন্নাথের প্রসাদ বিতরণ হয়ে গেল। আচ্ছা, আমি যখন হিন্দুকে বলি যে ভাই জগন্নাথের প্রসাদ আমি তো নিব, কিন্তু কুরবানির খাসির গোশত তোমাদের খেতে হবে, ওটাও তো আমাদের পবিত্র জিনিস, তখন দিদি কি বলবে না?
এ সমাজে এগুলো কি হচ্ছে বলুন? সমাজে এগুলো কি হচ্ছে? হিন্দু ভোট নেবার জন্য গজা খাজার টেন্ডার, মন্দিরের টাকা সরকারি টাকা, মসজিদের জন্য সরকারি টাকা চাইছে না। আরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে বলেছিল আমি 10,000 মাদ্রাসা রেজিস্ট্রেশন করে দেব, দিয়েছে না? কতটা হয়েছে? 258টা। তার মধ্যে 134টা মাদ্রাসায় শিক্ষকদের বেতন হয়নি। জেনে রাখুন আপনারা, মুসলমান সমাজ জেনে রাখুন আপনারা, খোঁজ নিয়ে দেখবেন। এই ইমাম ভাতা মুয়াজ্জিন ভাতা দেওয়ার মধ্য দিয়ে বিক্রি করবেন না নিজেদের ইমানকে। আমি এটা অনুরোধ করে গেলাম। এই তৃণমূল এই বিজেপি সরকারের সাথী ছিল, মনে রাখবেন। বিজেপি সরকারের সঙ্গে একসঙ্গে ঘর করেছে। যে এনআরসির কথা বলা হয় না, 2003 সালে প্রথম নাগরিক আইনে এই এনআরসি শব্দটা ঢোকানো হয়েছিল 2003 সালে। তখন কার সরকার ছিল? অটল বিহারী বাজপেয়ী সরকার। সেই সরকারের মন্ত্রীকে ছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যখন 2003 সালে নাগরিক আইনে এনআরসি ঢোকানো হলো, মমতা ব্যানার্জি তখন ক্যাবিনেট মন্ত্রী, সে কিন্তু বিরোধিতা করেনি। কে বিরোধিতা করেছে জানেন? রাজ্যসভায় প্রয়াত প্রধানমন্ত্রী ডাক্তার মনমোহন সিং। জেনে রাখুন ইতিহাস। তাই এই চালাকি, এই ঠকবাজদের পাল্লায় পড়বেন না। যে পার্টিতে চুরি না করলে জায়গা হয় না, সে পার্টি আমাকে আপনাকে কি দেবে? এই পার্টির এমএলএ হতে গেলে টেন্ডার হয়, টিকিট নিতে গেলে টেন্ডার হবে, যে বেশি টাকা দিবে সে টিকিট পাবে। এখানকার ব্লক প্রেসিডেন্ট টেন্ডার হয়, কে কত মাল দিবি বল, কেজি বলে 50 লাখ, ঠিক আছে, দর হচ্ছে 70 লাখ, তাহলে 70 লাখ বালাকে দিয়ে দেয়। এবার 70 লাখ বালা কি করবে? এই এলাকায় গরু পাচার, এই এলাকায় লুট, এই এলাকায় খাদান দখল, এই এলাকায় পাথর পাচার, এই এলাকার কয়লা পাচার, সব টিকা নিয়ে নিল, হয়ে গেল। এক একটা জেলার সভাপতি হতে গেলে টেন্ডারে ভাগ নিতে হয়, অকশন হয়, সে অকশনে ভাগ নিতে হয়, কে কত টাকা দিবে। শুধুমাত্র জিতে আছে কেন জানেন? শুধুমাত্র পার পেয়ে যাচ্ছে দুটো কারণে। একটা, এই মুর্শিদাবাদ এবং বাংলার মুসলমান, তারা মমতা ব্যানার্জিকে তাদের রক্ষা করতে ভাবছে। যখন সারা ভারতবর্ষের বিজেপি পার্টি মনে করছে রাহুল গান্ধীকে খতম করতে না পারলে ভারতবর্ষের বিজেপি আগামী দিনে বিপদে পড়বে, বিজেপি সরকার উচ্ছেদ হয়ে যাবে, তখন আপনারা এ ভুল করবেন না। যখন ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে যে বিজেপিকে টক্কর থেকে রাহুল গান্ধীকে দরকার, তখন আর পা এগুল করবেন না। কংগ্রেসের হাত শক্তিশালী করা মানে বিজেপিকে মোকাবেলা করা। 1925 সালে আরএসএস জন্ম হয়েছিল, যে কথাটা বলছি আপনাদেরকে। আজকে 2025 সাল, 100 বছর লেগেছে আরএসএস পার্টিকে এইভাবে ক্ষমতায় আসতে। এই 100 বছর রুখেছিল কে? ভারতের জাতীয় কংগ্রেস। এই 100 বছর মমতা ব্যানার্জি ছিল না, এই 100 বছরে মমতা ব্যানার্জি ছিল না, ভারতের জাতীয় কংগ্রেস ছিল বলে রুখা গেছিল।